জি, কিসের অনুমতি লাগবে ভিডিও করলে ভাই?
সাউন্ডের দরকার নাই।
ভাই কিসের অনুমতি লাগবে ভিডিও করলে? হ্যাঁ, এটা পাবলিক হবে। আমাদের এই বিয়ের অনুষ্ঠানে এই বিয়ের গেটের মাধ্যমে কয় টাকা দেয়, আজকে এটা পাবলিক হবে। খাও,
আর কিছু আছে এটা খাও না।
সমস্যা হলে ফালাই দেন, ভালোটা দিই।
সিগারেট দেও, পোলাপান দে, পান দেও।
আমরা কোনো সমস্যা মিশাইছি
না, যদি বেজাল থাকতে পারে, যদি থাকে এক একটার মাধ্যমে ফালাই দেন না, ভালোটা দিই। এখানে আছে ভালোটা আছে, ফ্রেশটা আছে। তারা গার্জিয়ান খুঁজতেছে, আমাদেরকে পছন্দ হয় না ছোটখাটো মানুষ তো না। এখন আপনারা খুঁজতেছে,
এখন
এই
যারা গার্জিয়ান খুঁজতেছে তাদের ফেসটা একটু দেখাও তো রিফাত।
যে বড়।
যারা মানে আমাদেরকে গার্জিয়ান মনে হয় না তাদের এর জন্য গার্জিয়ান খুঁজতেছে, সবার ফেসটা দেখাও আঙ্কেলের, সবার ফেসটা দেখাও যে তারা গার্জিয়ান খুঁজতেছে।
আচ্ছা যাই হোক, তারপর 500 টাকা দেন। দিলো আর 500 টাকা দাও।
কে জামাই দিতাম কে গা আনা লো হেনতে জামাই।
এটা পাবলিক হবে। আমাদের এই বিয়ের অনুষ্ঠানে এই বিয়ের গেটের মাধ্যমে কয় টাকা দেয়, আজকে এটা পাবলিক হবে, ঠিক আছে? আপনারা যারা দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। জি, ভিডিও হচ্ছে। জি, কিসের অনুমতি লাগবে ভিডিও করলে ভাই?
সাউন্ডের দরকার নাই।
ভাই কিসের অনুমতি লাগবে ভিডিও করলে? হ্যাঁ, কার অনুমতি লাগবে? আপনার অনুমতি? ভাইজান, ভিডিও করলে অনুমতি লাগে?
যা মন তা করো। না বা যা মন তা করো, আমার যা মন তা করো।
বিয়ের মাধ্যমে ভিডিও করলে কিন্তু অনুমতি লাগে না।
দরকার নাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তুমি একটু খারাপ না, চিনি যাও তো নাকি?
হ্যাঁ
না, ভালো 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 খেতে পারে
মামা ইয়া নাই, গর্ব নাই।
আমাদের তরফ থেকে দেন ভাই।
না, ভালো না, বেজাল নাই, বেজাল নাই না, কেন বেজাল নাই?
আলহামদুলিল্লাহ।
না আমরা
বিসমিল্লাহ।
এ কোনো কথা একটা মুরব্বী।
এই 1000, 2000, 3000, 4000, 5000।
আচ্ছা এই যে মামা ফিতা দেন, টাকার মামা ফিতা দেন।
ঠিক আছে, আমরা আসলে
জামাই নামবো, কারো নামবো, একটু পরে নামবো।
যদি আপনারা 500 দিতেন আমরা খুশি হয়ে নিতাম, আমরা কিন্তু কথা বলতাম না কখনোই।
জামাইয়ের কামাই শেষ হয়ে ঝামেলা শেষ।
এটা শুধু একটা মজা করলাম আর কি, বুঝেন নাই? এটা আমাদের দেশের নিয়ম, তবে টাকা না দিলেও আমরা খুশি।
মামা
আল্লাহ
পরে কাটো, পরে জামাইয়ের কামাই একটু কেটে দিন।
না না না।
না আগে কাটু লাগবো, লাগে না তো
হয়েছে হয়েছে, চলো। থাক থাক, আর দিও না, থাক, নষ্ট হইব। এগুলো শুকায় দেবো, শুকালে ঠিক হয়ে যাবো। টিস্যু নাও, হয়েছে, মুছে ভালো হয়েছে, থাক, দিও না, দিও না, দিও না, দিও না, আর দিও না, আর দিও না।
আমার।
আমার ছেলে গেছে।
এগুলি নিয়ে যাও। হ্যাঁ।